আমি শ্রী অদ্বৈত পাল, একজন ওয়েলনেস কোচ। আজকে একটি গুরুতর স্বাস্থ্য সমস্যা নিয়ে আলোচনা করব,
যা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করেছে। এটি সাধারণত শরীরে অতিরিক্ত চর্বি জমা হওয়ার কারণেই ঘটে, যা বাচ্চা ও প্রাপ্তবয়স্ক দুজনকেই সংক্রমিত করতে পারে। ভারত বিশ্বের তৃতীয় স্থানে রয়েছে স্থূলতার হার নিয়ে। এর পিছনে রয়েছে আমাদের জীবনযাত্রার পরিবর্তন এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস।
আপনি এখন বাড়িতে বসেই অনলাইন জুম অ্যাপের মাধ্যমে ভার্চুয়াল সেশন কি করে লাইফস্টাইল পরিবর্তন করতে হয় সেটা শিখতে পারবেন এবং আপনি মেডিসিন বাদ দিয়ে সুস্থ থাকতে পারবেন।
স্বাস্থ্যসম্মত জীবনযাপন এবং সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করে স্থূলতা প্রতিরোধের সম্ভাবনা বৃদ্ধি করা যেতে পারে। শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষার জন্য সচেতনতা বাড়ানোর আমাদের সবার দায়িত্ব। সামাজিক এবং পারিবারিক সাহায্যের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই এই স্বাস্থ্যকর খাবারের অন্তর্ভুক্ত শাকসবজি, ফলমূল, নতুন শস্য এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করা গুরুত্বপূর্ণ। এইসব খাদ্য পুষ্টি সমৃদ্ধ স্বাস্থ্যকর জীবনযাত্রার জন্য অবদান রাখে। সঠিক মানে সঠিক মাপে জল খাওয়া, তার সাথে শারীরিক পরিশ্রম অংশগ্রহণ হিসাবে অন্তত তিরিশ মিনিট নিয়মিত হাঁটা, দৌড়ানো বা অন্য কোনো শারীরিক কার্য কার্যকলাপ ক্যালোরি পোড়াতে সাহায্য করে এবং হৃদযন্ত্রের স্বাস্থ্যকে উন্নত করে। পাশাপাশি মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন ও যোগব্যায়ামের মাধ্যমে শারীরিক মানসিক সুস্থতা বজায় রাখা যায়। স্বাস্থ্যসম্মত জীবনযাপন এবং সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করে স্থূলতা প্রতিরোধের সম্ভাবনা বৃদ্ধি করা যেতে পারে। শারীরিক ও মানসিক উভয় স্বাস্থ্য রক্ষার জন্য সচেতনতা বাড়ানো আমাদের সবার দায়িত্ব। সামাজিক এবং পরিবারের সাহায্যে এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্থূলতা বা মোটাপা একটি সংকটজনক সমস্যা, তবে এটি একটি প্রতিকারযোগ্য অবস্থা। এর ঝুঁকির মোকাবেলা করার জন্য সমস্ত অংশীকারী অংশীদারদের একযোগে কাজ করা প্রয়োজন। জনস্বাস্থ্য নীতি, শিক্ষা এবং সহজলভ্য স্বাস্থ্যসেবা
এই সব বিষয়ে আমাদের শেখার প্রয়োজন।